নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। শুরুতেই সবাই তো কাজকর্ম করছে বেশ মন দিয়ে। এবার কথা কিন্তু প্যাটি মানে প্রত্যয়দার অঙ্কিতদাকে নিয়ে থেমে পড়েছে। শুভ সময় অশুভ সময় সে দেখতে বসছে এখন পঞ্জিকাতে। অগ্নি এসছে, চলো চলো দেরি হয়ে যাচ্ছে, আমাদের কাজ করতে হবে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? বলে এই দেখো দেখেছো, এই কাল শুরু হয়ে গেছে তো, কথা বলছে। অগ্নি বলছে এসব কি বলতো, কাল তো কাল হয়, মানে টুমরো, আজ তো আজ, আজ কি করে কাল হয়, টাইম মেশিন নাকি রে? বলে ইস আপনিও না বাবা কিচ্ছু বোঝেন না, তোমরাও কিচ্ছু বোঝো না, এখন না ভালো সময় নয়, এখন তেরো সেকেন্ড আমাদেরকে বসে থাকতে হবে, তারপর চোদ্দো সেকেন্ড থেকে কাজ শুরু করতে হবে, ভালো সময় শুরু হবে। বলছে কি কি বলছে এসব, এ বলে সবাইকে বসিয়ে দেয় কথা গিয়ে। এদিকে চিকি বলছে এতক্ষণ বসে থাকতে হবে, মাফিন বলছে তাহলে আমি বয়ফ্রেন্ডকে ডেকে নিয়ে আনি। এই নিয়ে সব হাসি ঠাট্টা শুরু করেছে, কথা রেগে গেছে, কথা বলছে না। জুনিকে বলছে দেখ কি সব বলছে, জুনি বলছে কি, তখন জুনির মুখটা চেপে ধরছে, চুপ চুপ। আর তারপরে বলতে বলতে চোদ্দ তেরো সেকেন্ড হয়ে যায়। এবার সবাই হাঁপ ছেড়ে বেঁচেছে, সব উঠে যে যার কাজ করতে শুরু করে দিয়েছে। কথা বলছে দেখছিস তো সবসময় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বলছে, এই সব কিছু পাচক মশাই শেখাচ্ছে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ রে সব আমি শেখাচ্ছি, আমার দোষ হলো। তখন ওদিকে দেখা যাচ্ছে অ্যানি আর প্রিয়া মিলে রেয়ানকে নিয়ে এসছে, বলে মাফিন এই দেখ কে এসেছে, পপিন। তখন তো কথা বলছে এই যে আবার রেয়ান বলছে জানিস তো আমার বাড়িতে না দুর্গাপুজোই হয় না, তোর বাড়িতে কত সুন্দর দুর্গাপুজো হয়। তখন ও মানে কথা বলছে হ্যাঁ তো, আর এবারে দুর্গাপুজোতে তুমিও আসবে তাই বলছে। তো এদিকে অগ্নি বলছে চল চল কাজে লেগে পড়, গুড টাইম শুরু হয়ে গেছে, কখন আবার ব্যাড টাইম শুরু হয়ে যাবে, চল চল। তখন প্রত্যয় বলছে আচ্ছা কাজ করতে করতে যদি ঘুম পায়, বলে আরে ঘুম পাবে কেন, অদ্ভুত তো, ঘুম পেলে কফি খেয়ে। তখন বলতে বলতে থেমে যায়, ও কথা চলে এসছে, বলছে কি কফি খাবি তুই? না না কফি খাওয়ার কথা বলতে হয় কখনো, কফি খেতে নেই, তুই বরঞ্চ এক কাজ করবি, কথার হার্বাল টি খেয়ে নিবি, সেই হার্বাল টি খেলে এমনিই সবার ঘুম উড়ে যায়। এই বলে সব হা হা করে হাসতে শুরু করেছে। অঙ্কিত হাসতে হাসতে বলছে এদিকে এদিকে, তখন বলছে হ্যাঁ কি বল? বলছে হ্যাঁ ভালোই জোকটা মারলি কিন্তু হলো না বুঝলি। বলে কেন? বলছে যে আসলে সেম মানেই দাঁড়িয়ে গেল, মানে মানেটা এমন দাঁড়ালো যে ওর কথা হার্বাল টিটা এতটাই বাজে যে একদম সবার ঘুম উড়ে যায়। <laughs> বলে ও আচ্ছা আচ্ছা মিস্টেক মিস্টেক। তারপরে আবার প্রত্যয়কে নিয়ে গিয়ে বলছে শোন আমি যেটা বোঝাচ্ছিলাম, কথার হার্বাল টিটা খাবি বুঝলি, কফি টফি খাবি না, কথার হার্বাল টিটা খেলে কি হবে বলতো, ওটা এতটাই ভালো না যে ঘুম আসার সাহসই পাবে না, তাই বলছে। এই নিয়ে সবাই মিলে কিন্তু হাসি ঠাট্টা শুরু করেছে। কথা তো একদম বড় বড় চোখ করে তাকিয়ে আছে, বুঝতেই পারছে পাচক মশাই মানে কি করতে চাইছে কথার সাথে। তারপর পাচক মশাই তার কাজ করতে শুরু করে দেয়, মানে অগ্নি কথা, তারপরে হাসছে তাদের কাণ্ড দেখে। এবার কিন্তু সবাই মিলে আবার কাজে লেগে পড়ে, মানে অঙ্কিত, জুনি, ওখানে মাফিন আছে, চিকি আছে। তো এবার কাজ করতে করতে অঙ্কিতের হাতে না একটু লেগে যায়। তখন চিকি দৌড়ে আসে, কি হয়েছে বাবা, মানে কি হয়েছে? তখন বলছে না না বাবা কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। বলে কিছু হয়নি তো? বলে না না। তো তখন আবার এক সাইডে উঠে আসে, কথা বলছে যে একটু চুন হলুদ বাটা দিব, বলে না না কিচ্ছু হয়নি, সামান্য একটু।
তখন অগ্নি বলছে, জানিস তো মানে এই যে অঙ্কিতের চোট লাগলো, চিকি দৌড়ে গেল, বলছে জানিস তো তোর আর চিকির মানে তুই যে চিকিকে মেয়ের মতো ভালোবাসিস না, তোর আর চিকির ভালোবাসাটা দেখে না খুব ভালো লাগে জানিস তো। আমারও মনে হয় যে মাঝে মধ্যে নিজের মন থেকে ইমোশনটাকে বের করি, আমিও ইমোশনাল হয়ে পড়ি বা হতেও ইচ্ছে করে, কিন্তু কি বলতো সেরকমটা করলে তো ওদের মনে প্রশ্ন জাগতে পারে, সেই জন্য আমি করি না। ভয় করে জানিস তো ও যদি কিছু ডাউট করে। তখন অঙ্কিত বলছে বুঝতে পারছি ব্রো তোর মনের সিচুয়েশানটা, কিন্তু তুই মেয়ের মতো বলছিস কেন, ও তো আমার মেয়েই বল। তখন অগ্নি অঙ্কিতকে জড়িয়ে ধরে, মানে বাবা আর মেয়ের মধ্যে একটা ইমোশনাল মুহূর্ত আর কি। তো এবার কথাবার্তা বলছে, তো বলতে বলতে সবাই সবার মতো কাজ করছে। এবার মাফিন আটকে গেছে আটকে গেছে আটকে গেছে, বলে কি আটকে গেছে কি আটকে গেছে, ও মা আঠার কাজ করছে তো তাই কাগজের মধ্যে নিজের হাতটাই আটকে গেছে, সেটে গেছে। বলে ও এই নিয়ে তো হো হো করে সব হাসি একদম, অঙ্কিত অগ্নি সবাই হাসতে শুরু করেছে। অগ্নি বলছে আটকে গেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কথা বলছে আপনি আমি এক্ষুনি তেলটা নিয়ে আসছি। অগ্নি বলছে থাকুক এভাবেই থাকুক, তাহলে যদি সব দুষ্টুমিগুলো বন্ধ হয়। ওদিকে এবার লালি এসছে দৌড়ে দেখতে, কথা হাতটা ধরে নিয়েছে, বলে না তোমাকে কিচ্ছু করতে হবে না, দিয়ে কথায় কিন্তু মানে আঠাটা ছাড়াচ্ছে আর কি সাবধানে। ওদিকে লালি মনে মনে ভাবছে আমাকে তো ঘেঁষতেই দিচ্ছে না বাচ্চাগুলোর কাছে, তাহলে আমি আমার কাজটা করব কি করে, এমনটা ভাবছে আর কি মনে মনে। আর কথাটা তো সবটা জানেই, সেই জন্য বুঝতে দিচ্ছে না, কিন্তু নিজেদের মেয়েদেরকে সেভ করছে। এদিকে প্রত্যয় আর ঋতু, এদের তো প্রেম শেষই হয় না। গলাতে মানে যে শিকলগুলো আর কি বানানো হচ্ছে কাগজ দিয়ে, কালারফুল কাগজ দিয়ে, তো সেগুলো তো টাঙানো হবে মণ্ডপে, সেগুলো তাদের তারা গলায় পরে ফেলেছে আর শিকল দুটো আটকে গেছে আঠাতে। তো কথা বলছে এই যে এই শিকলগুলোকে খুঁজে বেড়াচ্ছে, তোরা গলায় পড়েছিস প্রত্যয়দা, এটা কি হচ্ছে বলো তো তোমাদের? আর ঋতু দাঁড়া তোকে দিচ্ছি এবার, এই বলে ঋতুকে মারার পিছনে মারার জন্য দৌড়েছে কথা। ঋতুও পালাচ্ছে, প্রত্যয় সামলাচ্ছে ঋতুকে আর কথা দৌড়চ্ছে ঋতুর পেছনে, এই চলছে। এইবার কাজ করতে করতে সব কটা ঘুমিয়ে পড়েছে। তো এবার মানে ওখানেই মণ্ডপে ঘুমিয়ে পড়েছে যে যার মতো করে। দেখা যাচ্ছে পিসিয়া কিন্তু ঘুমন্ত অবস্থাতে তার ডালের কাঁটাটা হাত থেকে ছাড়েনি। বেশ মজার বিষয়, মানে মজার ব্যাপার কিন্তু। এদিকে সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। এবার লালি তার প্ল্যান খেলছে, বলছে যে করেই হোক ম্যাডামকে জানাইতে হইব, ম্যাডাম না জানি কত কষ্ট পাইছে, তারপর তো কাজ সাইরা আমাকেও পালাইতে হইব, না হলে কিন্তু কোন দিক থেকে যে অ্যাটাক করবে। তখন তখন তুই সাইরা দেমা কাইন্দাবাসি কইরাও কুল পাইবি না, লালি বলছে যেভাবে বলে আর কি। তখন চিত্রাকে ফোন লাগিয়েছে, চিত্রাকে ফোন করে দিয়েছে। তো বলছে কি ব্যাপার আজকে কোনো স্কোপ আছে তোলার? বলে না না একদমই না, সবাই মিলে একদম গায়ে সেটে সেটে কাজ করছে, এরকম ব্যাপার, বাচ্চাগুলোকে তোলার কোনো ইয়েই নেই। তো বলছে দেখ আমি কিন্তু তোর পেছনে টাকা ঢালছি, হ্যাঁ, আর আমার কাছে অত সময়ও নেই, তুই এক কাজ করবি বা যা করার আমাকেই করতে হবে, তুই শুধু খবর দিবি কালকে বাইরে ভিড় কখন হচ্ছে। বলে আচ্ছা ঠিক আছে, কালকে সকালে যখন বাইরে ভিড় হবে আমি আপনাকে খবর দিয়ে দেবো, তাই বলছে। তো ফোন রাখার পর চিত্রা গুহ বলছে এবার দেখো কথা আমি তোমাকে কিভাবে মাত দিই। এবার কিন্তু পুজো তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই মিলে একদম ষষ্ঠীর সকালে সবাই একদম রেডি হয়ে চলে এসেছে।
বাচ্চারাও সুন্দরভাবে তৈরি হয়ে চলে এসেছে। এবার বাচ্চাদেরকে অগ্নি বলছে যাও দাদানদের ডেকে নিয়ে এসো। আর ততক্ষণে প্রেস মিডিয়াও চলে এসেছে। ওদিকে প্রত্যয় আসছে, অঙ্কিতকে ডাকছে, এই চল চল চল, হাতে রুমাল নিয়ে আসছে। অঙ্কিত বলছে এই দেখি দেখি দেখা দেখা দেখা, আমার রুমাল নিসনি তো? বলে না রে না। এই বলে রুমালগুলো সব চেক করে, বলে ঠিক আছে এবারের মতো বেঁচে গেলি। বলে কি রে, কোন একবার তোর একটু রুমাল নিয়ে নিয়েছিলাম তাই এরকম করছিস কেন? তো ছোটকা বলছে কি করছিস তোরা আজকে দিনে, বলতো ছাড় তো চল নে কাজ শুরু কর। এবার কিন্তু মানে ভ্লগ শুরু করেছে, ভিডিও করতে শুরু করেছে আর কি ছোটকা। বলছে এবারের পুজোটা কিন্তু খুব আকর্ষণীয়, আর আপনারা কিন্তু এরকম পুজো দেখেছেন বলে মনে হয় না। কথাকে বলছে একটু বলে দিতে, কথা বলছে হ্যাঁ এবার আমাদের বাড়িতে দুজন লক্ষ্মী, মানে লক্ষ্মী আছে তো, একজন রূপকথা একজন বসুন্ধরা, তো তাদের চিন্তা ভাবনাতেই পুজোটা হচ্ছে, তো তারাই সবকিছু করছে আর উদ্বোধনটাও তারাই করবে, তাই বলছে। তাদের চিন্তা ভাবনাতেই পুজোটা হচ্ছে তাই বলছে। তো এবার চিকি মাফিন উদ্বোধন করে দেয়, পুরো একদম সুন্দর হাতে তৈরি করা মা দুর্গা। সেখানে প্রেস যখন জিজ্ঞাসা করছে তখন কথা বলছে যে সম্পূর্ণ আমাদের বাড়ির দুই লক্ষ্মীর চিন্তা ভাবনা, বাচ্চাদের যেরকম, বাচ্চাদের সঙ্গী যেরকম রঙিন কালার পেন্সিল, খাতা পেন বই বা কালার মানে রঙিন পেন্সিল তো বললামই, রঙিন কাগজ, রঙিন তুলো, এই সমস্ত কিছু দিয়েই তৈরি হয়েছে। সেই সব কিছু কিন্তু পরিবেশ বান্ধব, কোনো কিছু পরিবেশের ক্ষতি করে না, তাই বলছে। দাদান বলছে দেখলে তো আমার প্ল্যান কেমন কাজ করলো, হুম আমার প্ল্যান অনুযায়ী কত সুন্দর পুজো হচ্ছে। অগ্নি রেগে যায়, এই যে সব কিছু ক্রেডিট নিজের উপরে নিয়ে না, সত্যি বাবা ভাল লাগে না, দূর, এই বলে অন্যদিকে চলে যায়। তো মন ভরে দেখছে দাদান মা দুর্গাকে, বলছে সত্যি মন ভরে গেল। কর্তাইদা বলছে কি দেখলেন তো, ওরা পারলো তো করতে। তখন অগ্নি কিছু বলতে গেলে বলছে এই ছোকরা শোনো। তখন চিকি বলছে ছোকরা মানে কি দাদান? বলে নিন নিন বলুন এবার বলুন ছোকরা মানে কি? বলে এই তুমি চুপ করো, মানে অগ্নিকে বলছে, আর অগ্নি হাসতে হাসতে চলে যায়। এবার চলে এসেছে চিত্রা। চিত্রাকে দেখে সবাই তো অবাক, বিশেষ করে কথা। চিত্রা বলছে যে এখন থেকে আমি এই বাড়িতেই থাকবো, মানে লালি ডেকে নেয় ফোন করে। অ্যানি দৌড়ে গেছে তার মায়ের কাছে, বলে মা তুমি ফিরে এসেছো? কর্তা দাদু কিন্তু খুব রেগে যায়, বলছে তোমার মতো পাপির পা এই বাড়িতে পড়তে পারে না, তুমি কেন এসেছো? তখন বলছে, মানে প্রেস থেকেও প্রশ্ন করছে আপনি তো এতদিন জেলে ছিলেন, তাহলে এতদিন আসেননি কেন, কোথায় ছিলেন? বলছে আপনাদের প্রশ্নের উত্তর পরে দেবো, আগে আমি আপনার শ্বশুরমশাইকে উত্তরটা দিই। বলছে আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে আমি কিন্তু এই বাড়িরই বউ, তাও আবার মেজো বউ, আপনি কোন অধিকারে আমাকে এই কথাটা বলতে পারেন? তাই বলছে। কথা বলছে বাড়ির বউয়ের অধিকারে হয়তো নাও আটকাতে পারি, কিন্তু আমার সন্তানদের যে ক্ষতি চেয়েছে আমি মায়ের অধিকারে কিন্তু আপনাকে আটকাতেই পারি। চিত্রা বলছে আটকে দেখাও, কত বড় সাহস। কথাও বলছে আমি আমার বাচ্চাদের ক্ষতি আর কাউকে কিছুতেই করতে দেব না। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।